রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেন। তার মধ্যে অপরিচিতা একটি ছোট গল্প।
এই অনুপ সর সর।
আপনারা যাহাকে মঞ্চে উপবিষ্ট দেখিতেছেন, ভদ্রলোকের নাম অনুপম, বয়স সাতাশ বছর, পিতামাতার একমাত্র পুত্র। ওনার পিতা এককালে অতি গরিব ছিলেন, কিন্তু ওকালতি করে প্রচুর অর্থ বিত্ত করিয়াছেন, কিন্তু ভোগ করিবার নিমেষ মাত্র পান নাই। তিনি অকাল মৃত্যুতে হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। অনুপমের বয়স তখন অল্প, মার হাতেই মানুষ।
কিছুদিন পূর্বে এম এ পাশ করেছি। সামনে যতদূর চোখ যায় শুধু ছুটি আর ছুটি। পরীক্ষা নাই, চাকরি নাই, নিজের বিষয় ভেবে দেখার চিন্তাও নাই, ইচ্ছাও নাই। খাতার মধ্যে ভিতরে আছেন মা আর বাহিরে আছেন মা।
ইনি হরিশ, অনুপমের বাল্যকালের বন্ধু, কানপুরে কাজ করেন। রসবোধে হরিশের জুড়ি নাই। সামান্য বিষয়কে অসামান্য করিয়া তুলিবার ঈশ্বর আশীর্বাদ পুষ্ট হরিশ।
ওরে অনুপম,
আরে হরিশ যে, আরে বসো বসো বসো। তা অনেকদিন পরে এলে, কানপুর থেকে কখন এলে?
এই তো সকালে স্নানটা সেরে সোজা তোর এখানে।
বাহ, বেশ ভালো করেছো। তা আর কি খবর?
চলছে কোন রকম। তুই কেমন আছিস?
আছি, ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, বেশ ভালো আছি। অনেক পরে আমাদের।
মঞ্চে যাহাকে দেখছেন ভদ্রলোক মহাশয় প্রমথেশ বাবু, অনুপমের একমাত্র মামা। মার পরেই মামাই একমাত্র অভিভাবক, যার কথা অমান্য করিবার শক্তি আর সাহস অনুপমের কোনো কালেই হইয়া উঠিবে না। তাই মামার একমাত্র বাধ্যগত ভাগ্নে অনুপম।
কিরে অনুপম, কে এলো রে? আরে হরিশ যে!
প্রণাম মামা।
প্রণাম প্রণাম। তা কেমন আছো বাবা?
বেশ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই রেখেছে ভগবান, যেমনটা রেখেছেন আর কি। তা কানপুর থেকে কখন এলে তুমি?
আজকে সকালে।
আচ্ছা, তোমার পিতামাতা ভালো আছেন তো?
হ্যাঁ
আ তা বন্ধুকে দেখতে এলে বুঝি?
হ্যাঁ।
তো বন্ধুর বিয়ের কথা কিছু ভাবছো নাকি আয় বুড়ো করে রাখবে?
কি যে বলেন মামা, যদি আগে জানেন, আমার কাছে একটা খবর আছে।
হ্যাঁ, তাই নাকি? তা বলো বলো কি খবর?
আমাদের কানপুরে লক্ষ্মীমন্ত মেয়ে আছে, আমার একটি মাত্র কন্যা।
হ্যাঁ, তাই তাই নাকি? তাই নাকি? তা তুমি তো আমাদের ব্যাপার স্যাপারে জানো, তা মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিতে পারবে তো নাকি?
পারবে মামা, পারবে। একটি মাত্র মেয়ের জন্য বাবা যা সর্বস্ব দিয়ে দিতে প্রস্তুত।
তবে আর দেরি কেন, তো বিনোদকে পাঠিয়ে দেই, আশীর্বাদটা সেরে আসো, কি বলো তুমি?
আজকে তাই করা যায়।
আচ্ছা, আমার একটা কাজ পড়ে আছে। আচ্ছা শোনো, তুমি কিন্তু খেয়ে যাবে বুঝলে? এই অনুপম, ওকে কিন্তু খাইয়ে দেবে। আমি আসছি বাবা, আসছি।
মামা এসছি যখন, না খেয়ে যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভেবেছিলাম মেয়েকে স্বচক্ষে দেখব, কিন্তু মামা বিনুদাকে পাঠিয়ে দিল আশীর্বাদ করতে। ওটা খুব অস্থির হয়ে রয়েছে, জানি না সবকিছু ঠিকঠাক হবে কিনা।
ইনি হচ্ছেন বিনোদ, অনুপমের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন পিসতুতো ভাই, যার উপর অনুপম চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারেন। আর বিনোদ ওদিকে আবার মামা মহাশয়ের একদম কাছের মানুষ।
কি অনুপম,
আরে দাদা যে,
কি ভাবছিস? এত অস্থির দেখাচ্ছে যে?
দাদা তোমার কথাই তো ভাবছিলাম,
ও আমার কথাই ভাবছিস? হ্যাঁ, এখন তো আমার কথাই ভাববি। তো মামার দেয়া কানের দুল জোড়া দিয়ে তো মেয়েকে আশীর্বাদ করে এলো।
তা কেমন দেখলে?
অনুপম, মন্দ নয়, রূপে লক্ষ্মী আর গুণে তো সরস্বতী বটে।
আচ্ছা
আর মামা যেমনটি চেয়েছে, মেয়ের বাবার অবস্থা ঠিক তেমনই দেখলো।
ঠিক আছে দাদা, তোমার কথা তো আমি ষোলো আনায় নির্ভর করতে পারি।
হ্যাঁ হ্যাঁ অনুপম, ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি না।
হ্যাঁ, বাকি ভাগ্য দেবতা যেমন চান, তবে হলোই হলো।
হ্যাঁ অনুপম। আচ্ছা তুই তবে বিয়ের প্রস্তুতি নে, আমি একটু মামার সাথে দেখা করে আসি।
ঠিক আছে।
যাই অনুপম। আচ্ছা ঠিক আছে।
এখন মঞ্চে যাহাকে উপবিষ্ট দেখিতে পাইতেছেন তিনি হইলেন শম্ভুনাথ সেন, কনের পিতা। এককালে ইহাদের লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল, এখন তাহা শূন্য বলিলেই হয়। অথচ তলায় যে অল্পটুকু আছে তাহা যথেষ্ট। দেশে বংশমর্যাদা রাখিয়া চলা সহজ নয় বলে ইনি কানপুরে গিয়া বসতি করিয়াছেন, গরিব গৃহস্থের মতন।
ওরে তোরা কে কোথায় আছিস? বরযাত্রী এলো বলে। আহা, তোরা সব সব কিছু ঠিকঠাক মতো কর।
না, তেমন কিছু না। তাছাড়া অনেক কয়েকটি ঝামেলা আছে। তা আপনাদের আয়োজন এত সাদা মাটা কেন মনে হচ্ছে? এই শেখরা, বসো বসো।
আচ্ছা শম্ভুনাথ বাবু, একটা কথা ছিল যে এ বিয়ের আগে ফটোটা যদি একটু যাচাই করে দেখতুম আর কি, একটু ফটোটা নিয়ে আসুন গিয়ে।
যাচাই করতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ দয়া করে আনুন।
ঠিক আছে, এই নিন বিয়ে মশাই।
হুম, তা ফটো তো ঠিকই আছে। তো বলছিলাম কি শম্ভুনাথ বাবু, মেয়ের গয়নাগুলো যদি একটু পরখ করে দেখতুম আর কি। হ্যাঁ, কি বলো শেখরা?
আজ্ঞে বাবু মশাই।
তা মেয়ের গয়নাগুলো যদি একটু আনা যেত।
কিন্তু কন্যাতে গায়ে গয়না পরে শুধু এসে বসে আছে,
তা ঠিক আছে, কিন্তু যা দু নম্বরই কাজ কারবার শুরু হয়েছে, একটু চাইছিলাম পরখ করে দেখতো। কি বলো শেখরা? তোমাকে তো সেই জন্য নিয়ে আসলাম নাকি?
আজ্ঞে বাবু মশাই।
বিয়ের পরে যাচাই করলে হয় না?
না, তা হয় না, পরে যদি ঠকে যান। একটু নিয়ে আসুন গিয়ে।
বাবা অনুপম, তোমাকে আসর করে একটু আসতে হয়। তোমার মামা বলছে বিয়ের আগে কন্যার সমস্ত গহনা যাচাই করে দেখতে চান, এতে তুমি কি বলো?
অনুপম আবার কি বলবে? অনুপম, তুমি বিয়ের আসরে গিয়ে বসো গিয়ে।
উনি যা বলছেন এটাই কি ঠিক? তোমার কি কিছু বলার নেই?
না না না, ওর কিছু বলবে না, বিয়ের আসরে গিয়ে বসো গিয়ে।
ঠিক আছে বিয়ে মশাই, আমি আমার মেয়ের সমস্ত গহনা খুলে বিয়ে মশাই আমি
হুম, তা শেখরা একটু দেখো দেখি বাবু।
এটা আর কি দেখার আছে? এটা নিঃসন্দেহে খাঁটি সোনা। এটি যেমনই মোটা তেমনই ভারী।
তাই
বাবু মশাই, এটা আপনি রাখতে পারেন।
তবে আর কি, ভালো ভালো ভালো। এই না,
বাবু,
বাবু মশাই,
এই দুই জোড়াখানি ওয়েট করে রাখুন তো।
এ তো বিলিতি মাল, এসে স্বর্ণের ভাগ খুবই সামান্য। এটা কোন পক্ষে?
এটি বরপক্ষের আশীর্বাদ।
এই শেখরা, তোমার এত কৌতূহল কিসে বাপু? রাখো। তা সব তো দেখা হলো, এবার বিয়ের আসরটা শুরু করা যাক। কি বলেন শম্ভুনাথ বাবু? ও এখনই খাবে? তা শেখরা, তুমি কি বলো?
আজ্ঞে বাবু মশাই, খেতে যখন বলেছে খেয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, তা খাওয়া শুরু করা যাক।
চল চল
এ আসো হে বিনোদ, এ আসো হে সবাই, আসো আসো আসো।
আমি কি দেখলাম? আজ আমার মেয়ের বিয়ে, আজ আমার মেয়ের গায়ে থেকে সমস্ত গয়না খুলে আনতে হয়েছে। এখন কি খাবার সময়? তো আমি কি ভাববো? না, এই বিয়ে কি দেওয়া যায়? আমি কি ভুল করছি? না, এ হয় না, এ হয় না, এ হয় না। খাবার বেশ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বলুন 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 বলুন।
আপনারা ঠিকঠাক মতো
তা হয়েছে একরকম, হয়েছে হয়েছে। তা বিনোদ, বিয়ের আসরটা শুরু করা যাক। পন্ডিত মশাই গেল কোথায়?
আছে, এখন নয়,
এখন নয়,
আমার যে আরেকটি কাজ বাকি রয়ে গেল।
আবার কি কাজ?
এবার তুমিও খেয়ে নাও।
যদি অভয় দেন তো একটু কথা বলতে পারি?
বলুন।
সে তখন থেকে শুধু খাই খাই, এ কি কাণ্ড! তা বুঝলাম বিয়ের আগে বরযাত্রী খেয়ে নেবে, কিন্তু বিয়ের আগে বর খেয়ে নেবে, এ কেমন কথা, এ কি অনাচার! আমার পাণ্ডিত্য জীবনে আমি অনেক বিয়ে করিয়েছি, কিন্তু এরকম অমাঙ্গলিক কাণ্ড আমি কোথাও দেখিনি বাপু। আর এদিকে যে লগ্ন বয়ে যাচ্ছে, উনি যে লগ্নভ্রষ্ট হবে সে খেয়াল কি আপনাদের আছে? রাম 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 রাম।
পণ্ডিত মশাই, আপনি বসুন।
ঠিক আছে বাপু, আমার পাওনাগুলো আমি পেলেই হলো।
তা শম্ভুনাথ বাবু, পণ্ডিত মশাই তো ঠিকই বলেছে, বিয়ের আগে বর খাবে, এ অনাশিষ্টি কাণ্ড কেন? এ কাহিনী কি কখনো হয়েছে না কখনো হবে? আপনি কি মশাই ঠাট্টা করছেন?
ঠাট্টা আমি করছি? ঠাট্টা তো বসে আপনিই করলেন।
আমি করছি?
আমার কন্যার বিয়ে আর আমি কন্যার গহনা চুরি করব, এই যদি ভাবা যায় তাহলে এই বিয়ে আমি স্থায়ী সম্পর্ক আমি রাখতে চাই না।
কি এত বড় কথা, এত বড় অপমান, এ বিয়ে হতে পারে না। হবে না। এ বিয়ে
শুনছেন ম্যাডাম, আপনাদের আসনটি ছাড়তে হবে।
হ্যাঁ বলুন, কি কারণে?
এই আসনটি বিরোধী বরাদ্দ করা আছে।
এই কোন যুক্তিতে বলছেন? এখন কারণে জায়গাগুলো রিজার্ভ করা আছে।
আচ্ছা আমরা চলে যাই। এটা আগে থেকে বরাদ্দ করা ছিল।
আমরা এই ট্রেন জায়গাটা ছাড়ছি না।
Hey, hey, stop man, stop. What are you doing? What happened, man? I don't need any argument. I don't like argument.
ছাড়বেন না তো?
Got it?
ছাড়বো না, ছাড়বো না।
I'm leaving.
আচ্ছা, আমি কর্তাবাবুর কাগজ দিতে যাচ্ছি।
আরে যান যান, ঠিক আছে, আসবেন কিন্তু।
ঠিক আছে।
তুমি তো জিতে গেলে। মনে হয় ওরা দাদা। আর সে সাহস হবে না।
ওরে নামাজ শুরু হলো তো, দেখ সব ঠিক আছে কিনা। জি মাসিমা।
কি ভাবছিস বাবা?
আমি কি ভাবছি মা, তুমি কি লক্ষ্য করেছো? যে কলঙ্ক আমি চার বছর আগে বিয়ে করতে গিয়ে আমার জীবনে নিয়ে এসেছিলাম, তা আজ আমার সামনে।
এটা তো নিয়তির খেলা বাবা, এটা তোর হাতে কিছু করার নেই।
না মা, সেদিন যদি আমি মামার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতাম তাহলে হয়তো আমার জীবন এমন অন্ধকার হয়ে যেত না।
তুই এভাবে ভাবছিস কেন?
না, আমি আমার ভুল বুঝতে পারছি, আমাকে আমার ভুলের সংশোধন করতে যেতে হবে।
না বাবা, না বাবা, যাস নে বাবা, না যাস নে বাবা, যাস নে, যাস নে বাবা, যাস নে।
তোমরা আমাকে ক্ষমা করো। না মা, আমাকে যেতে হবে, আমাকে ক্ষমা করো। প্রণাম মেসোমশাই,
প্রণাম। কে তুমি বাবা?
আমি অনুপম।
অনুপম? কোন অনুপম? তোমাকে তো ঠিক মনে পড়ছে না।
আমি সেই হতভাগা যে আপনার মেয়েকে বিবাহ করতে এসে আপনার আঙিনায় এসে আমি কলঙ্কের দাগ এঁকে নিয়ে গেছিলাম।
বাবা, কে এলো বলো তো?
দেখবো মা, অনুপম।
নমস্কার। আপনি না সেই ভদ্রলোক যার সাথে ট্রেনে দেখা হয়েছিল?
হ্যাঁ, আমি সেই দুর্ভাগা যে অপরিচিতার দেখা আমার চার বছর আগেও হতে পারত, তাকে আজ ট্রেনে দেখলাম।
মানে?
সেদিন যদি আমি মামার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতাম তবে তুমি হতে পারতে আমার জীবনের এক আশীর্বাদ। কিন্তু
তা এখন কি মনে করে?
আজ আমি এক অনুতপ্ত হৃদয় নিয়ে এসেছি। আমার অতীত বর্তমান সব কিছু ফেলে এসেছি। নিজের মাকে মামাকে অমান্য করে এসেছি। আমি আবারও বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
এখন কি তা সম্ভব? মা তুই কি বলিস? তোরা কথা বল, আমি একটু আসছি।
ঠিক আছে বাবা।
স্পিকারের সামনে
যাক, বাবা চলে গেলেন, আপনাকে কিছু কথা বলার আছে।
স্পিকারের সামনে আসো।
অনুপম বাবু, আমার বিয়ে ভেঙেছে ঠিকই, কিন্তু কোনো স্বপ্ন ভাঙেনি। আর তাছাড়া একটা কথা কি জানেন, একটা মেয়ের জীবন কোনো সম্পর্কে গাথা নয়, বরং নিজের অস্তিত্বে গড়া এক মহাকাব্য। এ বিবাহ আমি করব না।
কিন্তু কেন?
মাতৃ আজ্ঞা আছে।
কেমন মাতৃ আজ্ঞা?
আমি মাতৃভূমিকে কথা দিয়েছি, আমি দেশের মেয়েদের আত্মবিশ্বাসী করে তোলার ব্রত নিয়েছি।
তবে আমি কি এই ব্রতের অংশীদার হতে পারি না?
আপনাদের মতো চিন্তা ভাবনার মানুষ কখনোই এই ব্রতের অংশীদার হতে পারে না। মনে আছে সেই খারাপ সময়গুলো? সেই খারাপ সময়ে আমার বাবা আমার পাশে ছিলেন, তাই এখনো পর্যন্ত স্বাধীনভাবে আমি নিজের ভালো মন্দ, নিজেকে গুরুত্ব দিয়ে, নিজেকে ভালোবেসে নিজের পাশে দাঁড়িয়েছি। কিন্তু এমন অনেক মেয়ে আছে আপনাদের মতো, হ্যাঁ হ্যাঁ আপনাদের মতো অপমান করে। সেই অপমান সহ্য করতে হয় কেন জানেন? সমাজের তিরস্কার, পরিবারের অবহেলা সহ্য করতে না পেরে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজেই নিজেকে ধ্বংস করে বসে থাকে। তাদের উদ্দেশ্যে বলছি, নিজেই নিজের শক্তি হও, যে কোনো পরিস্থিতিতে নিজের পাশে দাঁড়াও, তাহলেই সবকিছু সহজভাবে সম্ভব হবে। আর অনুপম বাবু, আপনার মামা হয়তো আপনার তার ভুলটা বুঝতে পারেনি, কিন্তু আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন তাতেই আমি অনেক খুশি হয়েছি।
তবে এখনো কি আর কিছু ভেবে দেখা যায় না?
না, দেখা যায় না, আমি এখন অনেক ব্যস্ত। যাই হোক অনুপম বাবু, অনেক কথাই হলো, মনে কোনো কষ্ট নিবেন না। আচ্ছা আমি আসি, ভালো থাকবেন।
কল্যাণী দাঁড়াও, কল্যাণী দাঁড়াও, যেও না, দাঁড়াও কল্যাণী দাঁড়াও।
কি ভাবছেন আপনারা? রবীন্দ্রনাথ ঠাকুর গল্পের অসমাপ্ত রাখিয়া এইখানেই যবনিকা টানিয়েছেন? না, পরবর্তীকালে অনুপমার কল্যাণী মিলে দেশের কল্যাণের কাজে দীর্ঘময় সময় একত্রে আপনাদের মনোনিবেশ করেন।
তুমি কোন কাননে ফুল, কোন গগনে তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনে পারা। তুমি কোন কাননে ফুল, কোন স্বপনে তারা। ধন্যবাদ।